নমস্কার বন্ধুরা, welcome to Namita lifestyle. সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের দোকানের মতো পারফেক্ট এগরোল। আমি এখানে একটি পাত্র নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম দুশো গ্রাম ময়দা। এরপর নিয়ে নিলাম এক চামচ চিনি, তারপর নিয়ে নিলাম হাফ চামচ লবণ, তারপর পরিমাণ মতো সাদা তেল দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব ভালো করে। ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেবো জল। আমি এখানে কোনো গরম জল ব্যবহার করিনি, স্বাভাবিক জল দিয়ে অল্প অল্প করে ডোটা ভালো করে তৈরি করে নেব। মাখানো হয়ে গিয়েছে ডোটা। এরপর আমি সাদা তেল দিয়ে মাখিয়ে নেব কিছুক্ষণ। মাখানো হয়ে গেছে। এরপর আধা ঘন্টার জন্য একটি প্লেট ঢাকা দিয়ে সরিয়ে রাখবো। এরপর নিয়ে নিয়েছি একটি পাত্র, তার মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, গাজর কুচি, শসা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, সবগুলো উপকরণ নিয়ে নিলাম। এরপরে একটি পাতিলেবু দিয়ে ভালো করে মিশিয়ে নেব সবগুলো উপকরণ। রসটা ভালোভাবে দেওয়া হয়ে গিয়েছে, আমার মেশানো হয়ে গিয়েছে। এরপর নিয়ে নিলাম একটি পাত্র, তার মধ্যে নিয়ে নিলাম কিষান সস, তার মধ্যে নিয়ে নিলাম কাসুন্দি। দুটো একসাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো সস নিতে পারেন। এরপর চলে এলাম ডোতে। ডোটা আমার অনেকটা নরম হয়ে গিয়েছে। এরপর ভালো করে আমি মেখে নেবো আরও কিছুক্ষণ। এরপর মাখানো হয়ে গিয়েছে, আমি লেচি করে কেটে নিলাম। বড় বড় সাইজের লেচি করে কেটে নেব। এরপর সাদা তেল দিয়ে রুটি আকারে বেলে নেব। বেলা হয়ে গিয়েছে। এরপর একটি ছুরি দিয়ে কেটে নিলাম কিছুটা রুটি। এরপর সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিলাম রুটিটা। এরপর দিয়ে দিলাম এক চিমটে ময়দা। আরও কিছুক্ষণ মেখে নিলাম রুটি। এরপর লেয়ার করে গুটিয়ে নেব রুটিটা। এভাবে সবগুলো লেচি আমি বানিয়ে নেব। লেচির মতো আমার হয়ে গেছে পুরো। এরপর আমি এই লেচিটাকে বেলে নেব।
বেলা হয়ে গিয়েছে আমার রুটিটা। এরপর একটি পাত্র নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম একটি ডিম। ডিমটা ফাটিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। কাটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফাটানো হয়ে গিয়েছে। গ্যাসে একটি তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম রুটিটা। রুটিটা আমি শুকনো খোলায় ভেজে নেব। দুপাশ ভালো করে ভেজে নেব। রুটিটা আমার ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দেওয়ার পরে দিয়ে দেব ফেটানো ডিম। এরপর দিয়ে দিলাম সেঁকা রুটি। ভালো করে চেপে দেব। এরপর সাদা তেল দিয়ে আরও কিছুক্ষণ রুটিটা সেঁকে নেব। এগরোলটা দেখুন বন্ধুরা, কত সুন্দর সেঁকা হয়ে গিয়েছে। এপিট উপিট করে দু পিঠ ভালো করে আমি সেঁকে নিলাম। এভাবে সবগুলো এগরোল এভাবে বানিয়ে নেব। এরপর দিয়ে দেব মেশানো স্যালাড। ভালো করে সস দিয়ে বানিয়ে নেব। সস দেওয়া হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেবো কিষান সস। দিয়ে দিলাম বিট লবণ। ভালো করে রোলের মতো পাকিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো কাগজ। কাগজ দিয়ে পুরো আমি তৈরি করে নেব এগরোলের। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপরে কোনো অন্য ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। সবগুলো এগরোল এভাবে আমি স্যালাড দিয়ে তৈরি করে নিলাম। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন বন্ধুরা, খুবই ভালো লাগবে।